মাংসটায় কিন্তু এক ফোঁটাও তেল নেই, হ্যাঁ, একদম পুরো সলিড চিকেন আছে। সোনালি মুরগি যে এত টেস্টফুল হয় আগে কোনো দিন তো খাইনি, এই প্রথমবার খেলাম, একদম দেশি মুরগি ফেল।
এটা হালকা আছে,
হালকা, সবই হালকা।
এটা এটা একই না?
হ্যাঁ, ওটা দুটো না তিনটে?
কটা নেবা?
দুটো নিয়ে যাও।
দুটো?
হ্যাঁ, দুটো নিলে।
কি মুরগি নিলে আজকে?
আমি দুটো সোনালি মুরগি কিনেছি। সোনালি মুরগির কালার দুটো দেখুন কত সুন্দর সোনালি কালার।
নমস্কার বন্ধুরা, Prativa kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কালকে সকালেই আপনাদের দাদা ভাই আর আমার ছেলে দুজনে মিলে দুটো সোনালি মুরগি নিয়ে এসেছে। এই দেখুন মুরগি দুটো কত সুন্দর দেখতে। এই মুরগিটা হালকা পাতলা ঝোল করবো আলু দিয়ে, আপনারা দেখতে থাকুন। আর এইদিকে তনুর মা আর দাদা এসেছে, তাদের নিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে আজ।
সব কিছু গুছিয়ে বসে পড়েছি রান্নাঘরে। মা এদিকে মশলাটা বেটে নেবে আর আমি এদিকে আলুটা ভেজে নেব।
জিরে আর ধনে একসাথে বেটে নেব।
সর্ষের তেল, দাদা তোর কতদূর?
আমার পরিষ্কার করা হয়ে গেছে, এবার মাংসটা কেটে নেব।
তাড়াতাড়ি কর।
হ্যাঁ এই তো হয়ে যাবে, তুই আলুটা ভাজতে থাক, ভাজতে ভাজতে আমার কাটা হয়ে যাবে। মাংসটায় কিন্তু এক ফোঁটাও তেল নেই, হ্যাঁ, একদম পুরো সলিড চিকেন আছে।
আলুটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
বোন, দেশি মুরগি তো, তা পিসগুলো বেশি বড় বড় করলাম না,
হ্যাঁ ঠিক আছে, বেশি ছোট করিস না যেন আবার।
বেশি ছোট হবে না, বেশি বড় হবে না, একদম পুরো মিডিয়াম পিস।
ঠিক আছে।
খেতেও খুব ভালো লাগবে আর সেদ্ধও খুব সুন্দর হয়ে যাবে।
এবার আদা রসুনটা বেটে নেব, লঙ্কাটা এবার বেটে নেব।
ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, স্বাদ মতো নুন। এবার সব বাটা মশলাগুলো দিয়ে দেবো। মা, তোমার লঙ্কা বাটা হলো?
এই তো হয়ে গেছে, তুলে দিচ্ছি দাঁড়া।
তাড়াতাড়ি দাও। দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা।
এনে বোন, মাংস ধোয়া হয়ে গেছে সুন্দর করে, এবার তাড়াতাড়ি করে রান্না করে ফেল।
এই তো আমার মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা এবার আমি ঢেকে রেখে রান্না করে নেব। মাংসের কালারটা দেখুন কত সুন্দর এসছে, কষা কষা মাংসের কিন্তু একটা দারুণ সেন্ট বেরিয়েছে। এই দেখুন লেগ পিসটা, দেখে কিন্তু লোভ সামলাতে পারছি না। মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, গরম মশলাটা বেটে দিলেই হয়ে যাবে। এই নে তনু, আকাশকে দে ওইদিকে থালাটা, শাক দিয়ে শুরু করুক আগে।
নাও মা। এটা কি শাক রান্না করেছো গো মা?
এটা পাঁচমিশালি শাক, অনেক রকমের শাক মিশানো আছে এর মধ্যে।
খেতেও খুব সুন্দর হয়েছে শাকটা।
তনু, লেগ পিস দেই তোকে একটা।
হুম, দাও।
এবার মাংসটা দিয়ে শুরু করা যাক নাকি?
আকাশ, আজকে তোমার বোন রান্না করেছে, খেয়ে বলবে কিরকম হয়েছে।
হ্যাঁ, দেখে তো বোঝা যাচ্ছে যে মাংসটা খুব সুন্দরই হবে।
আকাশ, ভাত দিই অল্প,
অল্প বাস, আর না আমি একটু ঝোল আর একটু আলু দেবে তো। খুব সুন্দর হয়েছে রান্নাটা।
মাংস দিয়ে আর দুই পিস।
আগে এগুলো খেয়ে নি।
তনু, ঝোল দেবো?
দাও,
খুব সুন্দর রান্না হয়েছে।
ব্যাস।
তনু, মাংসটা নরম হয়েছে?
দারুণ নরম হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। মাংসটা দেখুন কত সুন্দর নরম হয়েছে। মাংসটা কিন্তু দারুণ নরম হয়েছে।
দাদা, রান্নাটা কেমন হয়েছে বল?
রান্না একদম সুপার রান্না। সোনালি মুরগি যে এত টেস্টফুল হয় আগে কোনো দিন তো খাইনি, এই প্রথমবার খেলাম। একদম দেশি মুরগি ফেল, যেরকম নরম হয়েছে একদম পুরো সেরকম খেতেও খুব সুস্বাদু হয়েছে। হুম, হাড়গুলো কত সুন্দর ভেঙে যাচ্ছে।